যে সুন্দর করে ঘর দুয়ার ব্যাগ দেন, আমার সঙ্গে বুড়ো বুড়ো দেন।
এ বাবা আপনাকে নাই দিলাম একখান। এ ভাগ্নে, হ্যাঁ এদিকে এসো, এদিকে এসো। এই ঘর পরে দেখি, এন থেকে একটু শাক চুরি করা লাগবে। এনে আপনার কাছে কিটা হয়?
কেউ না, একাই।
একা একাই ভয় পান না?
আমি কি হরমু, মরে গেলে পরে আসাই থুই আসবেনি। তাই কয়
ও হে তো এক কথা। কত এটা কয়টার নোট?
200।
200। দেখছি এনে। আপনি ঘরের কথা কছিলেন, আপনার স্বামী কি করে?
জি, আমারই ঘরের কথা কয়।
মরে গেছে বাজান, মরে গেছে।
মরে গেছে বাপরে, জন্য তো।
স্বামী মরে গেছে।
হ্যাঁ, বলছে কয় যে গোয়ার
হ্যাঁ, মরছে কবে বাবার দেখো তা বেটা একটা মরে গেছে।
আপনার সাল ফাল কি?
আমার সালা তিন জাল্লা আসলে একটা মারা গেছে।
তিন জেলা আছিল, একজন মরে গেছে।
হ্যাঁ, আমি দুই জাল্লা যখন টাকার জুত নেই, জমা নাই, তারার মতন তারা খায়, নিজেও আইন দিয়ে খায় না, আইন দিয়ে।
আপনার খাইবেরও দেয় না। আচ্ছা বুঝলাম, না হয় আপনার থাকার জন্য একটা ঘর বানাইলাম। এখন অনেকেই কিন্তু আমাকে প্রশ্ন করে যে যারা একবারে অতিরিক্ত বয়স বৃদ্ধ হয়ে গেছে তাদের যে সুন্দর সুন্দর ঘর দিয়ে দেন, তো ওনারা তো বয়স শেষের দিক, ওনারা যখন থাকবে না আল্লাহ তো নেবেই।
হ্যাঁ, না তো নিবে।
এতদিন আপনার ছেলে খাইতে দেয় নাই, ছেলের বউ খাইতে দেয় না, আপনি ঘর থুয়ে গেলে সেই ঘরটা পাবি কিনা?
যে সুন্দর করে ঘর দুয়ার ব্যাগ দেন, আমার সঙ্গে বুড়ো বুড়ো দেন।
এ বাবা আপনাকে নাই দিলাম একখান, কিন্তু আপনি যখন চলে যাবেন তখন এটা পাবি কিনা? এই আপনি আসেন, আপনার বাড়ি তো এই এলাকায়।
হ্যাঁ, ওর নুন শেষ হয়ে যাও আর না বাজানে একটা বেটার বয়স স্বামী মরে গেছে।
আচ্ছা এদিকে আছেন। আচ্ছা এখন আপনি বলেন, আল্লাহ যে কদিন বাঁচায় রাখে হয়তো সে থাকলো, এরপরে এই ঘরটা ব্যবহার করবি কিনা?
ওই বেটার বউ
কি কয়?
সে আমার চ্যাংরা মানুষ।
জি হ্যাঁ, বেটার বউ পাবে।
হ্যাঁ, আমি এখনো তাই।
বেটার বউ,
হ্যাঁ,
হ্যাঁ,
বেটার বউ তো খাবার দেয় না।
এখন নাই বাজান, স্বামী নাই, গরিব মানুষ,
বেটার বউ বাইর থাকে না বাবা, যখন বাইর থাকে খাইবে টেবে আল্লাহ দেয়, বাইটি থাকে না, ওই যে কাম
হ্যাঁ কি?
কাম হয়ে খায় মানুষ ভাই।
করে খাইতে।
ও বেটার বউ কাম করে খায়।
জি, হাসপাতালে ওই দোষী
হ্যাঁ, ওই হাসপাতাল না বাজান তারই হতেছে।
আপনার সেই বেটা কি করে?
সের মরে গেছে, একটি না মরতে
মরে গেছে বাপরে, বেটাও
ও
এ না বাজান, এই যে এই কে লাল আছিল তাজা।
মরে গেছে।
তার মানে এনার একটা বেটার বউ আছে বিধবা।
হ্যাঁ
যদি একটা ঘর পান, কিছুদিন ঘরে বসবাস করবেন, এরপরে আপনার ওই বেটার বউ থাকবে যে বেটা মারা গেছে, তাহলে তো সেও অসহায়।
জি হ্যাঁ হ্যাঁ, বেটাই খাবে।
আচ্ছা ঠিক আছে, এই যে আজকে এই ঘরটা, এই বাড়িটা, মজনুর বাড়িটা ওদের হাতে তুলে দেই, দেওয়ার পরে দেখি যদি ব্যবস্থা করে পরে আপনার একটা ঘরের ব্যবস্থা হয়ে যাবে। হ্যাঁ আচ্ছা টেনশন নিয়েন না ইনশাল্লাহ। আগে ওদের ঘরটা আগে।
টেনশন মানে তো বাবা তুই বাদরে খেতা কাপড় জ্বর হইয়া তুই আবার যখন সর দেয় এখন যে পেরিয়া হুই, এইরকম তো অবস্থা।
ঘরে পানি পড়ে।
ঘরে পানি পড়ে, আবার ফের ওখানে বালতি দিয়ে তুই ওখানে পরে দিয়ে তুই কাগজ মাগজ দিছি বাড়াবুড়ি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আমি এই বাড়িটা ওনাদের হাতে হস্তান্তর করে তারপর আপনার বাড়িতে যাব, যা একটু দেখে যায়। হ্যাঁ, তারপরে এই কোনোভাবে ম্যানেজ ট্যানেজ করা যায় নাই। আচ্ছা দর্শক, এর আগে দেখেছেন একটা পোড়া বাড়ি একেবারে রিপ্লেস করে নতুন বাড়ি বানিয়ে দেয়া। ওখান থেকে কিছু টাকা অবশিষ্ট ছিল, সেটি দিয়ে আরেকটি ঘর দেব। কোন ঘরটা দেব চলুন একটু দেখি আগে। আসসালামু আলাইকুম। এই দেখতে আসলাম আপনার ঘর। বাহ, ঘর দেখার আগে আরেকটা ভালো জিনিস নজরে ভুলে গেল গো। এটা তো ভালো শাক হয়। এ ভাগ্নে, হ্যাঁ এদিকে এসো, এদিকে এসো। এই ঘর পরে দেখি, এখান থেকে একটু শাক চুরি করা লাগবে। এটা মিষ্টি আলু না? মিষ্টি আলু শাক খাওয়া যায় না? না, এইখানে যে লাগানো আছে এটা কেন?
এইটা এলাকা আপনার জমি তৈরি করে আশ্বিন কার্তিক মাসে যা ওইটা পানি নেমে গেলে পরে না ওই চরচড়াই দিয়ে বা জমি তৈরি করে বীজ বীজ, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ও অর্থাৎ এটা বীজ কাটিং, তাহলে তো এটা কাটা যাবে না। আমি চিন্তা করলাম একটু তুলে নিয়ে শাক খাই।
অসুবিধা নেই, আপনার শাক কাটতে সমস্যা নেই।
হ্যাঁ আচ্ছা, যদি দেওয়া যায় তাহলে দেন।
না দেওয়া যাবে। আপনার দেখেন এই যে এই চিত্রটা।
আচ্ছা, তাইলে আপনি তো ওই বাড়ি গেছিলেন, ঘরের কথা কইলেন,
এসবটা দেখতেছে গেদার বাপের বাপ ছিল হেটা।
গাদার বাপের।
হ্যাঁ তারই তাই এই যার আর মরে যা হলে 5-6 বছর হলে মরে আছে বাবা, এখন ঘরের তলে থেকে
আহারে, আচ্ছা তাইলে এইটা হচ্ছে আপনার ঘর, ঘরে পানি পড়ে।
পানি পড়ে। জি হ্যাঁ, এই যে ব্যাগ জ্বর হয়ে থুই, এখানে জ্বর হয়ে থুই, আইতে উঠে বসে থাকি, এই যে ই দিচ্ছি, আইতে উঠে বসে থাকি বোরাক মরে।
হ্যাঁ হ্যাঁ, আইতে একটু বসে থাকেন, পলিথিন দিয়েছেন কে পানি পড়ে?
হ্যাঁ হ্যাঁ, বাড়াবুড়ি পানি ভরে, ওই তো বাড়াবুড়ি পানি ভরে, ওই যে মুরা কাগজ দিচ্ছি, মুরা কাগজ দিচ্ছি,
আচ্ছা, এনে আপনার কাছে কেটে হয়?
কেউ না একাই।
একা একাই ভয় পান না?
আমি কি হরমু, মরে গেলে পরে আসাই থুই আসবেনি, তাই কয়।
ও হে তো এক কথা, পানও খান।
হ্যাঁ পানও খাই।
আচ্ছা ঠিক আছে, দেখি। দর্শক, গ্রামের এই দৃশ্য, জ্বালা। হ্যাঁ, জ্বালার মধ্যে আগে ধান রাখতো, চাল রাখতো। গ্রামে কিন্তু এটাকে বলে মাচা। হ্যাঁ, ঘরের ভিতরে প্রায় প্রতিটি বাড়িতে এরকম মাচা থাকে। আমার দাদিরও এরকম একটা মাচা ছিল, দাদিকে এরকম দেখা গেছে। আসেন দেখি, আমার একবার আমার দাদির মতোই দেখা যায়। যাই হোক,
আপনার বাড়িতে গেছিলাম, হ্যাঁ গতবার গেছিলাম।
আমার বাড়িতে গেছিলেন দাঁত খাবার লেগে না কিসের লেগে?
এই ঘরের কথা কইবেন তা আমরা ই পাইলাম না, হয়ে পড়ছে ঠিকই, আসলে যে লোকজন বেশি নে সেই জন্য
সুযোগই পান নাই, কেন গাদি মানুষ। <laughs> এই দেখেন আপনার ঘর আল্লাহ কবুল করছে, এই জন্যে আমাক পাঠা দিছে এই গ্রামে, তাই না?
আল্লাহ আল্লাহ।
আপনি আমার বাড়ির যা কথা কওয়ার সুযোগই পান নাই, মেহমান এই সময় বোধহয় গেছিল না?
হ্যাঁ গেছিল।
আচ্ছা ঠিক আছে, তাহলে ঘর দেওয়ার পরে একটা শর্তে, অন্তে কয়টা আমাকে যদি মিষ্টি আলু শাক তুলে দেন।
হ্যাঁ হ্যাঁ, তুলে দে তোরা, তুলে দাও,
হ্যাঁ
এটা হলো নুন শেষ তুলছি আপনার লেগে।
তুলে দাও।
তুলছে না?
আল্লাহ বাঁচা রাখুক, চৈত মাসে খাইন।
হ্যাঁ মিষ্টি আলু।
হ্যাঁ, বাঁচা থাকেন, আমরা বেঁচে থাকি দিমু।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা,
আচ্ছা তো দর্শক, আমি কিন্তু নিয়ত করে ফেলছি, আমার দারিদ্রের মতো দেখা যায়। হ্যাঁ, আমার সেই বাড়িতে গেছে অনেক দূর, এখান থেকে অনেক দূর। তো যাই হোক, এই পাড়াতেই একটা বাড়ি পড়ে গেছিল গুয়াগাতি।
দিলাম।
যাই হোক, চমৎকার ঘর বাড়ি কমপ্লিট করার পরেও কিছু টাকা অবশিষ্ট আছে, এই টাকা দিয়ে ইনশাল্লাহ এখানে চমৎকার একটা ঘর হবে। তো আজকে ওই ঘরটা হস্তান্তর করলাম। পাশাপাশি এই যে আপনার নামটা কি তাহলে?
সাসেবান খাতাম, আসেবান খাতাম।
হ্যাঁ, হাসেবান। এই খাতাটা দাও তো।
হাসু বান্না বাদাম খাতো
হাসুবান খাতুন, স্বামী মৃত
শুক্র আলী মন্ডল।
সিদ্দিক মন্ডল।
হ্যাঁ হ্যাঁ,
সিদ্দিক মন্ডল। আচ্ছা, গ্রাম গুয়াগাতি। আচ্ছা, আপনাদের কারোর ফোন নাম্বার আছে? যেদিন আমার মিস্ত্রি আসছে হয়তো সেদিন জানাইলাম। কারোর ফোন নাম্বার দেন তো।
ফোন নাম্বার
017।
01 74। আপনার নাম কি?
শিপন।
শিপন। আচ্ছা, আপনার বাড়ি এখানেই তো?
জি জি, এখানে।
আচ্ছা, তাইলে যেদিন আমার মিস্ত্রিরা আসবে, কারণ কাঠ ভাঙাইতে হয়, মাল সামানা কিনে, হয়তো আগের দিনই আপনাকে আমার লোক ফোন দেবে, আর মিস্ত্রিরা আসবে, ওদেরকে একটু খেয়াল রাখে না।
আচ্ছা,
আচ্ছা ঠিক আছে, আর কমপ্লিট হলে আমি আবার আসবো, ঠিক আছে?
জি ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, থাকে না, আপনার ঘর হয়ে যাবে ইনশাল্লাহ। এনে কত টাকা আছে তো, অসুবিধা না, আর লাগে আমি আছি।
আপনি যে সুন্দর কথা কন, যে সুন্দর কথা কন, যে তা দেন, আমি সবই দেখছি।
হ্যাঁ
ওই যে আমার লাঠি না বাদে মনে ঠিক আছে, ও খালি দেয়, আমি দেহেরি নাচের নামাজ পড়ে আর যেরম পড়ে
আমি খালি দেখি, আর কই যে আমার দেন তো বাপুরে, আমার দেন, আমি তাই কই
তাই
আপনি খিলেন দে, আমরা এই মুঠুস তো হেদি সব চেনেন, আমরা জানি।
তাই। হ্যাঁ, আমি খালি তাই দেখি।
তার মানে আপনি টিভি দেখেন আমাকে।
হ্যাঁ, আমি খালি দেখি।
হ্যাঁ
আচ্ছা, আপনি তো পান খান তাই না? আচ্ছা, আপনাকে পান খাওয়ার জন্য, পান খাওয়ার জন্যে এই যে কত, এটা কয়টার নোট?
200
200। দেখছি চেনে। তাহলে এটা কত?
400
400। আচ্ছা, এই যে আর একখান, এটা তাহলে কয়শো হলো? 500। মেলা দিন পান খাওয়া যাবে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, থাকে না? আচ্ছা, খুব তাড়াতাড়ি আসবো না।
আল্লাহ
হ্যাঁ
মাথা একটু দশ দে নাকি
না, দোয়া করবি না, আগে ঘরটা দেই। হ্যাঁ হ্যাঁ
ওরও নামাজ আপনার লেগে দোয়া হরি।
আচ্ছা ঠিক আছে, থাকে না। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক, আমি চেষ্টা করছি যতটুকু পারা যায় আপনাদের আর্থিক সহায়তায় এই যে অসহায় মানুষদের মুখে হাসি ফুটাতে। আমার কাজের মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি আপনাদের কাছে মনে হয়, নির্দ্বিধায় খুব সুন্দর ভদ্র ভাষায় পরামর্শমূলক কমেন্টস করবেন। কেউ আজে বাজে কমেন্টস করবেন না। আজে বাজে কমেন্টস শুনলে মনটা খুব খারাপ হয়ে যায়, মনে হয় এই কাজগুলোই আর করবো না। কারণ আমি মূল কাজ করি হচ্ছে কৃষি বিষয়ক অনুষ্ঠান, ওইখান থেকে আমার যে আর্নিং আসে সেটা দিয়ে আমার পেট চলে, আমি চলি, আমার সংসার চলে, আমার বউ বাচ্চা পরিজন নিয়ে বেশ ভালো আছি। একদিনে একটা ভিডিও করলে আমার 3 সাইড থেকে ইনকাম হয়, ফেসবুক থেকেও আসে, ইউটিউব থেকেও আসে, আবার সে কোনো জায়গায় প্রোগ্রামে গেলে তারা খরচটাও দিয়ে দেয়। টোটাল মিলিয়ে আমি খুবই ভালো আছি, খুবই ভালো আছি। কিন্তু ওইখান থেকে ওই ইনকামের পয়সা আমি খরচ করার পরেও কিছু বাঁচত, সেটি দিয়ে আমার বাড়ির আঙিনায় সবুজ চত্বরে সবুজ ঘাসের উপরে অল্প সংখ্যক অসহায় মানুষদের খাওয়ানোর মাধ্যমে আমার মানবিক কাজ শুরু হয়। ওটি দেখে বিভিন্নজন সহায়তা করার কারণে কিন্তু বেশি হয়ে যায়। এখন প্রবলেম হলো যে একজনের একটা ঘর আপনারা দিলেন, ওই ভিডিও পাবলিশ করার পরে মিনিমাম আরও 10 জন সেককে ধরে যে ভাই আমাকে ঘর দেন, আমাকে ঘর দেন, তখন দিতে পারি না, তখন শত্রু বনে যাই যে অমুকে দিল আমাকে দিল না। এই হচ্ছে সমস্যা। আর আরেকটা বড় সমস্যা যেটা, সারা দেশ থেকে বিভিন্ন রোগের ফাইন নিয়ে আসে, এটাতে আনলিমিটেড টাকা লাগে। একজনের খাওয়ানোর কিন্তু যায়, পেট ভরে খাওয়ানো যায়, এক প্লেটের কাছে 3 প্লেট কিন্তু কেউ খেতে পারে না। এনার একটা ঘর দরকার, একটা ঘর দিলেই 1 লক্ষ টাকা হলে চমৎকার একটা ঘর হয়ে যায়। কিন্তু চিকিৎসা কিন্তু লক্ষ লক্ষ টাকা যায়, লাস্টে রেজাল্ট থাকে না। কারণ আমি বেশ কয়েকজনের চিকিৎসা করিয়েছি, প্রায় 20-25 লক্ষ টাকা খরচ করার পরেও তারা দুনিয়ার মায়া ছেড়ে চলে গেছে। তখন আমার খুব কষ্ট লেগেছে। আর একটা ভিডিও দেখে 10 জন আসে, ওটার ভিডিও দেখে 100 জন আসে। এভাবে সর্বশেষ আমার বাড়ির আঙিনায় দেখা দেয় একটা চিত্র মানে শুরু হয়ে গেছিল, যে কারণে বাড়ির অনুষ্ঠানটা একবারে বন্ধ করে দিয়েছি এবং পুরো মানবিক কাজগুলো ধীরে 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 অনেকটাই কমিয়ে দিয়েছি। আপনারা যেন দোয়া করবেন, যে কয়দিন বেঁচে আছি মহান রাব্বুল আলামিন যেন আমাকে সুস্থ রেখে কাজগুলো করায়, আর যেদিন সময় চলে যাবে হঠাৎ করে যেন কাজ করতে করতে চলে যাই। এই দোয়া চেয়ে পৃথিবীর সমস্ত মানুষের জন্য প্রাণ ভরা দোয়া করে এবং এই অসহায় মানুষদের জন্য বেশি বেশি দোয়া চেয়ে আজকের এই বিশেষ ভিডিওটি শেষ করছি। শীঘ্রই আসবো এনার বাড়িতে, চমৎকার একটা লাল সবুজের ঘর হবে ইনশাআল্লাহ। ততদিন যেন আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।